বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার পুটিখালী ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে দুই সভাপতি প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৩০ জন নেতাকর্মী আহত হয়েছেন। রোববার দুপুরে চরপুটিখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই সংঘর্ষের ঘটনা ঘটে। নেতাকর্মীরা সংঘর্ষে জড়িয়ে পড়লে সম্মেলন স্থগিত করেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সম্মেলনের প্রধান অতিথি খাদেম নিয়ামুল নাসির আলাপ।
সমস্ত ওয়ার্ডের নেতৃবৃন্দ, কর্মী ভাইরা এসেছেন, আপনারা এই স্থান ত্যাগ করুন, আপনারা স্ব স্ব বাসায় চলে যান। আমাদের আজকের কর্মসূচি এখানে স্থগিত করা হয়েছে।
প্রত্যক্ষদর্শীরা জানান, পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী বেলা ১১টায় সম্মেলন শুরু হয়। অতিথিরা মঞ্চে বক্তব্য দিচ্ছিলেন। এক পর্যায়ে ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় নেতা আব্দুল হালিম খোকনের বক্তব্য চলাকালীন সভাপতি প্রার্থী খলিলুর রহমান শিকদার ও আব্দুস সাত্তার হাওলাদারের সমর্থকদের মধ্যে সংঘর্ষ শুরু হয়।
আমি আব্দুল হালিম খোকন 36 বছর রাজনীতি করছি। আমি আমার ব্যক্তিত্ব পার্সোনালিটি একটু সম্মানের জন্য রাজনীতি করি। আমি খয়রাতির পোলা, আমার বাড়ি হলো 12 নম্বর জিউধরা ইউনিয়নের দেবতলা। আমি এই 36 বছর রাজনীতি করি, থাকি মাঝে মাঝে মোংলায় বাসা, থাকি ঢাকায়। রাম মোরগোলা রাজনীতি করতে আসি না। কথাটা ক্লিয়ার? আমার বাড়ি দেবতলা, বুঝছেন না? আমার বাড়ি দেবতলা 12 নম্বর জিউধরা। আর আপনারা যদি এই পদ্ধতিতে ভোট করেন আপত্তি নাই, কিন্তু আমি আমার নেতৃবৃন্দের কাছে আমি আমার ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে 3.5 এবং 5.5 ভোট করতে রাজি না। খোদা হাফেজ, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শক্তি বেগম খালেদা জিয়া। No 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 no. জায়গায় যাও, জায়গায় যাও, জায়গায় যাও, ভোট করতে জায়গায় যাও। এই এই ছেলে, এই এই ছেলে, এই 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 অস্ত্র বাইর করো কেন? অস্ত্র বাইর করো কেন? এই বাবু, অস্ত্র বাইর করো কেন? এই বাবু, এই অস্ত্র বাইর করো কেন? অস্ত্র বাইর করছো কেন? এই বাবু, এই অস্ত্রটা বাইর করলো কেন? এই অস্ত্র বাইর করলো কেন? এই অস্ত্র বাইর করলো কেন? অস্ত্র বাইর করলো কেন? অস্ত্র বাইর করলো কেন? অস্ত্র, এই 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 আপনি মারবেন।
এই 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 তোমরা বিশৃঙ্খলা করো না। এই চলো, এই আরে কি, এই চলো, এই এই ওগুলো ভিডিও কর, এই ভিডিও কর, এই ভিডিও কর। এই দাঁড়াও, এইটা কি? এই আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা, এই এই এরা সব সামনে যাও, আমাদের ছেলেদের এই জায়গায় ব্যারিকেড দাও। এই বাগেরহাটে যারা আসছে ওখানে ব্যারিকেড দাও। আর বাবুল, তোমরা সামনে যাও।
ঘটনাস্থলে পুলিশ থাকলেও পরিস্থিতি সামাল দিতে সেনাবাহিনীকে খবর দেওয়া হয়। সেনাবাহিনীর সদস্যরা আসলে নেতাকর্মীরা ঘটনাস্থল ত্যাগ করেন। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৩০ জন নেতাকর্মী আহত হয়েছেন। আহতরা মোরেলগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও বাগেরহাট ২৫০ শয্যা জেলা হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। সম্মেলন প্রস্তুত কমিটি কর্তৃক জানা যায়, পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী রোববার পুটিখালী ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রথম অধিবেশনে আলোচনা সভা এবং দ্বিতীয় অধিবেশনে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচন হওয়ার কথা ছিল। এই সম্মেলনে মোট কাউন্সিলর ছিলেন ৪৫৯ জন এবং তিনটি পদে ৬ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল।
মিথ্যে।
ইট পাটকেল মারতেছে, ইট পাটকেল মারতেছে। এই প্রশাসন, প্রশাসনের ভাইরা কোনো গ্যাঞ্জাম করবে না। আপনারা প্রশাসন রক্ষা করুন।